আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের নোয়াখালী ট্যুরের পঞ্চম দিনের ব্লগ নিয়ে আসলাম। আর হচ্ছে আমার ছোট ভাইয়ের শ্বশুরবাড়িতে আমাদের তৃতীয় দিন সকালবেলা। তো ঘুম থেকে উঠে প্রথমে আমরা ফ্রেশ হয়ে নাস্তা করলাম। তার মধ্যে আমার বড় ভাইয়ারা আবার আগে বের হয়ে গিয়েছে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তো ওই ভিডিও ক্লিপটা আমি নেইনি, আসলে তখন সবাই একটু ব্যস্ত ছিলাম। তো এরপর আমরা নাস্তা করে রেডি হয়ে সবাই বসে আছি, আমরাও বের হব, ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। আর আমার ছোট ভাইয়ের বউ ঋতু আর আমার ছোট ভাইয়ের ছেলে রিসাল, ওরা থাকবে, ওরা কয়দিন বেড়াবে। তো এর মধ্যে আমরা বিদায় নিয়ে সবাই গাড়িতে উঠে গেলাম। তো এই তো যাচ্ছি। তো এই চার দিন আমাদের আসলে অনেক আনন্দেই কেটেছিল। আমার বোনের বাড়িতে, আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে আমরা অনেক মজা করেছিলাম। সব মিলে অনেক ভালোই লেগেছিল দুই বাড়িতেই। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি। তো আমি আবার মাঝপথে নেমে যাব। আমি হচ্ছে যে আমার শ্বশুর বাড়ির আমার ননদদের সাথে মিট হব। ওরা আবার নোয়াখালী থেকে সরি ঢাকা থেকে রওনা দিয়ে দিয়েছে। নোয়াখালীতে ওরা এতক্ষণে পৌঁছে গিয়েছে। আমার হচ্ছে বড় ননাসের মেয়ে শারমিন ভাগ্নি, ওর শ্বশুরবাড়িতে আমাদের সবার দাওয়াত। তো ওখানে ওরা ঢাকা থেকে রওনা দিয়ে চলে আসছে। তো এখন আমি আবার এখান থেকে যাচ্ছি। তো সাথে আমার ভাই বোন ওরা হচ্ছে যে ঢাকায় যাচ্ছে। তো আমরা এখানে পথে নেমে ও শারমিনের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, আর ওরা হচ্ছে ঢাকায় চলে যাবে। তো আমার কাছে অনেক খারাপ লাগতেছিল ওদেরকে ছেড়ে যাইতে, আমার ছেলের কাছে, আবার আমার মা, আমার ভাই বোন ওরাও অনেক মিস করতেছে আমাকে, বা আমিও ওদের জন্য অনেক খারাপ লাগতেছে এরকম। তো এই তো চলে আসলাম শারমিনের শ্বশুরবাড়ির সামনে। তো এসেই দেখতেছি যে আয়াজ দাঁড়িয়ে আছে তাকিকে কোলে নিয়ে, ও ওকে নিয়ে হাঁটতেছিল। তো এসে এতদিন ছিলাম বাবার বাড়ির সাথে, অনেক মজা করছিলাম। তো এখন শ্বশুরবাড়ির পক্ষের সাথে মানে একসাথে হব, ওদের সাথে নোয়াখালীতে আরও দু একদিন থাকবো, ওদের সাথে সময় কাটাবো। তো শারমিনের শ্বশুরবাড়িতে এসে সবার সাথে দেখা করতেছিলাম। এখানে আলবিনা, তারপর আনাস, ওরা যেহেতু সকাল সকাল আসছে, এসে নাস্তা করছে সবাই। তো আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছে, দুপুর টাইম হয়ে গিয়েছে। এখানে শারমিনের জামাইরা এই যে খাবারের যে ব্যবস্থা করেছে, ঢাকা থেকে সবাই আসছে আর ওদেরও আত্মীয় স্বজন আসছে। তো আসার পরে আমাদেরকে একটু নাস্তা দিল, আমরাও ওখান থেকে খেয়ে আসছি। আর যারা ফার্স্টে আসছে আমার ননদরা, ওরা ঢাকা থেকে, ওদেরকে তো এর আগেই নাস্তা দিয়ে দিয়েছিল। তো আমরা অত বেশি কিছু খাইনি। তো এর মধ্যে দুপুরে খাবারের টাইম হয়ে গিয়েছে, দুপুরে খাবার দিয়ে দিয়েছে, সবাই খাবার খেতে বসছে। তো আসলে বড়রা যারা ভিডিওতে আসতে চায়নি তাদেরকে নিয়ে নিই আমি খাবারের বা বাচ্চাদের একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি। তো এখানে খাবার খাচ্ছিলাম বসে, তো আমি তার একটু ভিডিও ক্লিপ নিলাম।
খাবার শেষ করে আমরা তাদের বাসার ভিতরে এসে বসে গল্প করছিলাম। এখানে জোহা, আলবিনা আর ও হচ্ছে শারমিনের ভাসুরের মেয়ে, আর এখানে হচ্ছে হুমায়রা। তো আমরা সবাই বসে গল্প করতেছিলাম। তারপরে একটু রেস্ট নিয়ে তো আমরা ওনাদের বাড়ি ঘুরে দেখার জন্য বের হলাম। তো এটা হচ্ছে ওনাদের বাড়ির পুকুর। তো এখানে হচ্ছে যে ওনাদের নিজস্ব পুকুরের পাড়ে ঘাটলা, ওই ঘাটলার সামনে আসছি। পাশে এই পাশটাতে এসে ওনারা মাছ চাষ করতো, আরও কী কী করতো যেসব জিনিস। তো এখন ওসব আর নাই, ভেঙে ফেলছে। এই যে এদিকটায় দেখালো আর কি ওনাদের এক আত্মীয় আমাদেরকে। তো আমরা এখানে এসে সবাই এক একজন কেউ গল্প করতেছে, কেউ ছবি তুলতেছে, যার যার মতো করে সময় পার করতেছে। আসলে এই দিকটা অনেক সুন্দর ছিল, দেখতেও ভালো লাগতেছিল। শারমিনের শ্বশুরবাড়িতে এসে খাওয়া দাওয়া করে তারপরে গল্প করে ওই যে সবার সাথে দেখা করে আমরা তারপর হচ্ছে যে আমার সেজো আপু মানে সুবর্ণা আপুর শ্বশুরবাড়িতে যাব, যাওয়ার রওনা দিয়ে দিয়েছি এখান থেকে বিদায় নিয়ে। তো সুবর্ণা আপুর ওখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমার সাথে যারা আছেন আগে থেকে ব্লগ দেখেন রেগুলার, তারা মিফতাকে চিনবেন। তো মিফতার বিয়ে, মিফতার বিয়ের দাওয়াত মানে বিয়ের ডেট পড়েছে, তো বিয়ের অনুষ্ঠানটা নোয়াখালীতেই হচ্ছে। তো সেজন্য আমরাও মিফতাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আসলে মিফতাদের বাড়িতে বিয়ে হবে না, কারণ কয়দিন আগেই মিফতার দাদু মারা গিয়েছিল। তো সেজন্য সেজো আপুর হচ্ছে যে খালা শাশুড়ির বাসায়, মানে যে মিফতার বাবার খালার বাসায় বিয়ের অনুষ্ঠান হবে। তো এটা আমরা চলে আসছি। এর মধ্যে এসে দেখি যে এখানে প্যান্ডেলিং কাজ চলতেছে, তারপর হচ্ছে যে গেট সাজাচ্ছে, লাইটিং করতেছে। তো আমরা এসে ভিতরে যাচ্ছি। তো আমি এখানে মিফতার যে খালা শাশুড়ি বাসা, তো ওনাদের এখানে আসছি। আপনাদেরকে এখানে যে কয়দিন থাকবো আমরা তার বিয়ের ব্লগ দিব পাটে পাটে। তো আমি আশা করি আমার ব্লগগুলো আপনার কাছে ভালো লাগবে, আর আপনারা সব ব্লগ দেখবেন। আর আমাদের নোয়াখালীর আসা আসলে যে একটা লম্বা একটা সময় আমরা পার করছি। প্রথমে আসছি আমার বোনের শ্বশুর বাসায়, তারপর আসলাম ভাইয়ের শ্বশুর বাসায়, তারপরে ভাগ্নির শারমিনের শ্বশুর বাসায়, এই তো তারপর হচ্ছে যে মিফতার বিয়ে উপলক্ষে আসা। এতে হচ্ছে রাতুল ওদের বাসায় আসা, উনি হচ্ছে যে সুবর্ণাপুর খালাতো দেবর, আরও হচ্ছে তারেক। তো আসার পর ওনারা আমাদেরকে নাস্তা দিল, এই যেখানে কয়েক রকমের পিঠা বানিয়ে রেখেছে, তারপরে হচ্ছে আবার ঝাল ঝাল হচ্ছে রোল করে দিচ্ছে, সিঙ্গারা দিচ্ছে, মানে অনেক রকমেরই নাস্তা দিল ওনারা আমাদেরকে। তো নাস্তা খেলাম, সবাই বসছে। বড়রা যেহেতু ভিডিওতে আসতে চায় না, ওদেরকে নিয়ে নিই, বাচ্চাদেরকে একটু একটু নিয়েছি। তো এই নোয়াখালীতে আসা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এবারের নোয়াখালী আমাদের ট্যুরটা অনেক মজারই হয়েছিল, আর সাথে অনেক জায়গায় একসাথে যাওয়া হয়েছিল, এ কারণে আরও বেশি ভালো লেগেছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন মিফতা। তো আমরা আগের দিনে চলে আসছি ওদের বাসায়, এসে এখানে হলুদের হলুদ হবে পরের দিন, আগের দিনই হলুদের আয়োজন করতেছিল। তো আজকের দিনটা হচ্ছে যে ওর মেহেদি লাগানো হবে, মেহেদির অনুষ্ঠান করতেছি আর কি। অনুষ্ঠান বলতে ঘরোয়াভাবে ওকে মেহেদি লাগাবে, এই যে পিঠা, আমরা আসছি এসব আর কি। আর সাথে হচ্ছে যে আমি ওর এখানে এঙ্গেজমেন্টের একটু ভিডিও ক্লিপ দিব আপনাদেরকে, কারণ এঙ্গেজমেন্ট আমরা ছিলাম না এখানে। আমি তারেককে বলেছিলাম যে যখন ওকে আংটি পরাইতে আসে তার একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখতে, যেহেতু আমি ব্লগ বানাই সেই ব্লগে আমি একটু দিব। তো এই তো এটা হচ্ছে যে তারেক আমাকে এঙ্গেজমেন্টের দিন যে একটু ভিডিও ক্লিপ করে পাঠিয়েছিল, সেই এঙ্গেজমেন্টের আমি ভিডিও ক্লিপটা এখানে অ্যাড করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে যে ছেলে আর হচ্ছে মেয়ে, আর এই পাশে হচ্ছে ছেলের মা, আর হচ্ছে ওরা দুই বোন, এক ভাই যেহেতু এর পাশে দুই বোন, আর হচ্ছে ভাগ্নি, আর এদিকে হচ্ছে আমার সেজো আপু আর ওনার হাজব্যান্ড। এটাও হয়েছে যে ওনার খালা শাশুড়িদের বাসায় দেখা দেখি, তারপরে এঙ্গেজমেন্ট, বিয়ে সব কিছুই এই বাসায় হবে। তো আমরাও এই বাসায় আসছি। তো এই তো আমি এখানে এঙ্গেজমেন্টের একটু ভিডিও ক্লিপ দিলাম আপনাদেরকে দেখা সুবিধার্থে। বিয়ের সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করছি, আসলে সম্পূর্ণটা দেওয়া সম্ভব না, কিছু কিছু ক্লিপ আমি আপনাদেরকে দিয়েছি। আমি আশা করি এই বিয়ের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। আর ও হচ্ছে যে রাত্রি, যে আমরা যাদের বাসায় আসছি, খালা শাশুড়ির মেয়ে আর কি, সেজো আপুর খালাতো ননদ। তো এদিকে ওনারা মিফতার জন্য থ্রি পিস নিয়ে আসছে, শাড়ি নিয়ে আসছে, হাতে রিং নিয়ে আসছে, এঙ্গেজমেন্ট যেহেতু। তো এই তো এখানে একজন খুলে দেখাচ্ছিল আর কি সব কিছু। এটা হচ্ছে শাড়ি, শাড়ির সাথে ওড়না ম্যাচিং করে নিয়ে আসছে, আর সাথে হচ্ছে যে থ্রি পিস, আর যে আংটিটা পরাবে সেই আংটিটা নিয়ে আসছে। তো এখানে ওদেরকে সব খুলে দেখাচ্ছিল। তো তারেককে বলাতে তারেক এই ভিডিও ক্লিপগুলো আমাকে পাঠিয়েছিল, সেজন্য আমি আসলে আজকে এই ভিডিও ক্লিপ অ্যাড করতে পারছি আমার এই ব্লগে।
এটা হচ্ছে আংটি, তো আংটিটা পরিয়ে দিবে এখানে। আর বিয়ে বিয়ের সব কথাবার্তা ফাইনাল করবে, যা যা কিছু হয় আর কি বিয়েতে, যেসব আনুষ্ঠানিকতা, কতজন আসবে কতজন যাবে, হলুদ সব কিছু মিলায় আর কি। তো শাড়িটা অনেক সুন্দর ছিল, হাতের রিংটাও খুব সুন্দর। এখন মিফতাকে আংটি পরিয়ে দিবে ওর হাজব্যান্ড নাফিউল ফারাবি ইমন ওর নাম, আমরা ওকে ফারাবি বলেই ডাকি। তো এতে রিং পরানোর সাথে সাথে এঙ্গেজমেন্টটা হয়ে গেল। এটা হচ্ছে আমার সেজো আপুর খালা শাশুড়ির বাসা। এই তো উনি হচ্ছে খালা শাশুড়ি, ফারাবির সাথে যিনি বসা, আর মিফতার পাশে হচ্ছে খালু শ্বশুর। ওনারা দুজন অনেক ভালো একটা মানুষ। তো ওনাদের বাসায় হচ্ছে যে মিফতার বিয়ের সম্পূর্ণ আয়োজন হচ্ছে, দেখা থেকে শুরু করে এঙ্গেজমেন্ট, বিয়ে, হলুদ সব কিছু এখানেই হবে। তো এখানে হওয়ার মূল কারণ হচ্ছে যে এক সপ্তাহ আগে মিফতার বিয়ের এক সপ্তাহ আগে ওর দাদু মারা গিয়েছে। তো সেহেতু ওই বাসায় তো আর বিয়ে করা সম্ভব না, একটা অনুষ্ঠান মরা বাড়িতে একটা অনুষ্ঠান করা, একটু বিয়ে বিয়ে বাড়ি বলতে তো বুঝেন অনেক আনন্দ উৎসব হয়, তো ওই বাড়িতে তো আর ওটা করা সম্ভব না। তার মধ্যে হচ্ছে যেহেতু সেজো আপুরা ঢাকায় থাকে, তো ওনারা তো গ্রামে ওইভাবে যেভাবে একটা বিয়ের আয়োজন করা দরকার ওরকম কিছু করতে পারবে না। সবাই থাকা খাওয়ার ওরকম, তো দেখা গেছে খাবার তো হয়ে যাবে, কিন্তু থাকার যে একটা ব্যবস্থা সব কিছু, শীতের সময় এত মানুষ আসা, এত গেস্টের থাকার ব্যবস্থা করা সম্ভব না। তো সেজন্য খালা শাশুড়ি খালা শ্বশুর খালু শ্বশুর বললো যে ওনাদের বাসায় করার জন্য, এই কারণেই এই বাড়িতেই সম্পূর্ণ বিয়ের আয়োজন হবে। এতক্ষণ আমি আপনাদেরকে এঙ্গেজমেন্টের ভিডিও ক্লিপটা দেখালাম। তো এরপরে হচ্ছে যে আমরা ওদের বাড়িতে আসার পরে সবার সাথে দেখা করে নাস্তা করলাম। নাস্তার পরে হচ্ছে যে মেহেদি লাগানোটা শুরু করে দিয়েছে, আমাদের জন্য ওয়েট করতেছিল। তো এই যে মেহেদি লাগানো প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। এখানে মুনতাহা, তারপরে হচ্ছে ফাইজা, হুমায়রা, ওরা মিলে মেহেদিটা লাগাচ্ছিল। হুমায়রা এখন হুমায়রা বসছে, আর এই পাশে হচ্ছে ফাইজা। ফাইজা হচ্ছে গিয়ে মিফতার জ্যাঠাতো বোন। ও অনেক সুইট একটা মেয়ে, অনেক ভালো একটা মেয়ে।
এর মধ্যে মিফতার শ্বশুরবাড়ি থেকে হলুদের শাড়ি, পেটিকোট, ব্লাউজ, জুতা, তারপর হচ্ছে চুড়ি এগুলো দিয়ে গিয়েছে। সাথে যে ফুলের গহনা ওগুলা কালকে ওরা যখন পার্লারে যাবে ওখান থেকে একবারে রেডি করে দিবে। তো এই তো এদিকে ওকে মেহেদি লাগাচ্ছে ওরা বসে, দুই হাত একদম ভরে লাগিয়ে দিচ্ছিল। এরই মধ্যে রাতের খাবারের টাইম হয়ে গিয়েছে, তো আমাদেরকে রাতের খাবার দিয়ে দিয়েছে। তো আমরা সবাই খাবার খেয়ে নিলাম। আর আমি আসলে সবাই যখন খেতে বসছে তো বড়রা একসাথে বসছিলাম, তো সেজন্য আমি আর কারো ভিডিও ক্লিপ নিয়ে নিই, শুধু খাবারের একটু ভিডিও ক্লিপ নিয়েছি। তো এর খাবার শেষ করে এসে দেখি যে মিফতার হাজব্যান্ড ফারাবি ফোন দিয়েছিল মেহেদি দেখার জন্য, তো ওকে ভিডিও কলে মুনতাহা দেখাচ্ছিল। তো আমি এসে ওদের এই সুন্দর মুহূর্তের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এখানে মিফতা জামাই ভিডিও কল দেওয়াতে মিফতা তো লজ্জায় শেষ, সে চেহারায় দেখাবে না, মুখটাকে বারবার লুকিয়ে ফেলতেছিল আর বলতেছে আপনারা আমার সামনে ধরবেন না, একটু দূরে থেকে ধরার জন্য। ও লজ্জায় পুরো শেষ। আপনারা যারা এই মুহূর্তে আমার ব্লগ দেখতেছেন কিন্তু ফলো দেন নাই, সবাই প্লিজ ফলো দিবেন পেজে, আর কমেন্ট করবেন, লাইক দিবেন, ব্লগ কেমন হয়েছে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওতে কমেন্ট করবেন, লাইক দিবেন। আপনারা ব্লগ দেখেন কিন্তু আপনারা লাইক দেন না, সবাই প্লিজ একটা করে লাইক দিবেন ভিডিওতে। লাইক দিলে তো আপনাদের কোনো সমস্যা হবে না, শুধু আমার একটু লাইক বেশি হবে আর কি। একটু লাইক দিবেন প্লিজ। ছোট ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে বিদায় নিয়ে আসা, তারপর ভাগ্নি শারমিনের শ্বশুরবাড়িতে আসা, ঘোরাঘুরি করা, খাওয়া দাওয়া করা, তারপরে হচ্ছে যে মিফতার বিয়ের জন্য সেজাপুর খালা শাশুড়ির বাসায় আসা, এখানে খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে যে মিফতার হাতের মেহেদি, এঙ্গেজমেন্টের ভিডিও ক্লিপ, সব মিলায় আসলে আমি চেষ্টা করেছি আজকে সারাদিনের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার। তো আমি আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আমার আজকের ব্লগ আর বড় করব না।
নোয়াখালী ট্যুরের পরবর্তী ব্লগ হবে মিফতার হলুদের ব্লগ নিয়ে আসব। তো আমি আপনাদের থেকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।